বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে এই সিংহ রাশির জাতক জাতিকারা আপনারা যদি আপনাদের ভাগ্য নিজেরাই খুলতে চান তাহলে নয় জুন থেকে পনেরোই জুনের মধ্যে তৈরি হচ্ছে ধনলক্ষ্মী যোগ। আর এই ধনলক্ষ্মী রাজযোগ জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত শুভ একটি রাজযোগ। আর এই রাজযোগ তৈরি হওয়ার ফলে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য জ্যোতিষশাস্ত্র বলছে বেশ কয়েকটি শুভ নাম্বার, যেটা এই জুন মাসের দ্বিতীয় সপ্তাহে আপনারা যদি আপনাদের রাশি দেখে সেই সংখ্যাগুলো বিচার করে একটি বার লটারির টিকিট কেটে ফেলতে পারেন তাহলে আপনাদেরও ভাগ্য কিন্তু খুলে যেতে পারে। দেখুন, জুন মাসের দ্বিতীয় সপ্তাহে অত্যন্ত একটি শুভ রাজযোগ তৈরি হওয়ার ফলে সাফল্য থাকবে তুঙ্গে এই সিংহ রাশির জাতক জাতিকাদের। তবে আপনাদেরকে আপনাদের সেই শুভ সংখ্যা জানানোর আগে আপনাদেরকে বলবো এই ধনলক্ষ্মী যোগ কিভাবে গঠন হবে এবং এই ধনলক্ষ্মী যোগ গঠন হওয়ার ফলে আপনাদের জন্য কি কি হতে চলেছে এই সিংহ রাশির জাতক জাতিকাদের। আজকের এই ভিডিওটি জানার জন্য অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত শুনবেন, আর শোনার পর ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়। দেখুন, বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে জুন মাসের দ্বিতীয় সপ্তাহ নয় থেকে পনেরোই জুনের মধ্যে অর্থাৎ লক্ষ্মী যোগের একটি শুভ সংযোগ ঘটবে। আসলে এই সপ্তাহে চাঁদ বৃশ্চিক রাশিতে গমন করবে, যার কারণে মঙ্গলের চতুর্থ দৃষ্টি চাঁদের উপর পড়বে। চাঁদের উপর মঙ্গলের দৃষ্টির কারণে লক্ষ্মী যোগ তৈরি হবে, যা জ্যোতিষশাস্ত্রে লক্ষ্মী যোগকে একটি শক্তিশালী রাজযোগ হিসাবে বিবেচনা করা হয়। আর এই সপ্তাহে মিথুন, কর্কট সহ পাঁচটি রাশির জাতক জাতিকাদের লক্ষ্মী যোগে লাভ করবে। এই সপ্তাহে এই রাশির জাতক জাতিকারা পরিবার জীবনে প্রচুর সুখ, কর্মজীবনে অগ্রগতি হবে। এছাড়াও লক্ষ্মী যোগের মাধ্যমে সিংহ রাশির জাতক জাতিকারা কর্মজীবনে বড় সাফল্য অর্জন করতে পারবেন। লক্ষ্মী যোগ এই সপ্তাহে সমস্ত রাশির জাতকদের আকস্মিক আর্থিক দিক থেকেও সুবিধা পাবে। এই রাশিচক্রগুলি কেবল কেরিয়ারে সাফল্যই পাবে না, বা বরং সম্পত্তি কেনার সম্ভাবনাও থাকবে। আসুন জেনে নেওয়া যাক যে এই লক্ষ্মী যোগ কী। দেখুন, বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে এই লক্ষ্মী যোগ বা ধনযোগ হল জন্মছকে একটি বিশেষ রাশি বা গ্রহের অবস্থান, যা ব্যক্তিটিকে জীবনে অত্যন্ত ভাগ্যবান, প্রতিভাবান করে তোলে। এই যোগ থাকলে ব্যক্তি প্রচুর অর্থের অধিকারী হয় এবং যে কোনো কাজে তারা প্রতিভা ফুটিয়ে তুলতে সক্ষম হয়, যার ফলে তাদের দক্ষতা চোখে পড়ার মতো থাকে। তবে এবার দেখুন, আমরা সকলেই চাই যে সংসারে যদি ধন সম্পত্তিতে ভরে থাক, এটা আমরা সকলেই চাই, কিন্তু আমাদের হাতের মুঠোই থাকে না।
কিন্তু সবসময় মনের সব বাসনা পূর্ণ হবে এরকমটাও হয় না, কারণ রাশিচক্রে গ্রহের অবস্থানের হেরফের আমাদের ভাগ্যকে কোনো ক্ষেত্রে খুব ভালো আবার কোনো ক্ষেত্রে খুব মন্দ করে তোলে। তবে আমাদের রাশিচক্রে নানান প্রকার যোগের কথা বলা হয়ে থাকে, তার মধ্যে কিছু যোগ এতটাই ভালো হয় যা জীবনে শুভ বার্তা বয়ে নিয়ে আসে। আর সেরকম একটা যোগ হলো লক্ষ্মী যোগ বা ধনযোগ। আর এই যোগ রাশিচক্রে থাকে তিনি অত্যন্ত সুখী জীবনযাপন করে এবং লটারি শেয়ার বাজারিতেও তার ভাগ্য থাকে তুঙ্গে। তবে জ্যোতিষ মতে রাশিচক্রে গ্রহের অবস্থানে এই যোগ সৃষ্টি হয়। লগ্নপতি যদি রাশির অধিপতি ত্রিকোণ অর্থাৎ পঞ্চমভাবে বা নবমে অর্থাৎ ভাগ্যভাবে বা সন্তানভাবে অবস্থান করে, তবে তার সঙ্গে একাদশপতি অর্থাৎ আয়পতির দৃষ্টি যদি ধনস্থানে থাকে, দ্বিতীয় কোনো শুভযোগ দৃষ্টি থাকলে এই ধনযোগের সৃষ্টি হয়। আর এই ধনযোগ সৃষ্টি হচ্ছে এই জুন মাসের দ্বিতীয় সপ্তাহে নয় থেকে পনেরোই জুনের মধ্যে। তাই জ্যোতিষশাস্ত্র বলছে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য বেশ কয়েকটি শুভ নাম্বার। তবে একটি কথা আপনাদেরকে মনে রাখবেন যে এই শুভ সংখ্যাগুলি আপনাদের রাশিফলের ওপর নির্ভর করে সংখ্যাগুলি বিচার করে দেওয়া হয়েছে। লটারির টিকিট কাটলেই যে আপনাদের ভাগ্য খুলবে এমন কিন্তু কোনো নিশ্চয়তা দেওয়া সম্ভব নয়। শুধুমাত্র আপনাদের রাশিফলের ওপর বিচার করে শুভ সংখ্যাগুলি দেওয়া হয়েছে, যে সংখ্যাগুলি এই জুন মাসের দ্বিতীয় সপ্তাহে নয় থেকে পনেরোই জুনের মধ্যে আপনারা যারা লটারির টিকিট কাটতে ভালোবাসেন তারা যদি এই সংখ্যাগুলি দেখে একটিবার লটারির টিকিট কেটে ফেলতে পারেন, তাহলে আপনাদেরও ভাগ্য কিন্তু খুলে যেতে বেশি সময় লাগবে না। তবে এখন আপনাদেরকে যে সংখ্যাগুলি বলবো সেই সংখ্যাগুলি অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনবেন, আর শোনার পর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক দিতে ভুলবেন না। দেখুন, এই সিংহ রাশির জাতক জাতিকাদের যে সংখ্যাগুলি বলবো সেই সংখ্যাগুলি আপনারা দেখবেন যখন লটারিটি কাটবেন সেই লটারির কিন্তু সামনে এবং পেছনে যদি এই সংখ্যাগুলি থাকে তাহলে অবশ্যই সেই সংখ্যাগুলি দেখে টিকিট কেটে ফেলতে পারেন। তবে যারা ভালোবাসেন তারা তো অবশ্যই কাটবেন, কিন্তু যারা ভালোবাসেন না তারা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। চলুন এবার জেনে নেওয়া যাক যে আপনাদের জন্য সেই শুভ সংখ্যাগুলি কী কী, যেটি নয় থেকে পনেরোই জুনের মধ্যে আপনাদেরও ভাগ্য কিন্তু খুলে দিতে পারে। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য সেই শুভ সংখ্যাগুলি হলো পাঁচ, আট, পঁয়তাল্লিশ, পনেরো, চুয়ান্ন, পঁয়ত্রিশ। আশা করি আপনাদেরকে জানালাম যে আপনাদের শুভ সংখ্যাগুলি কি কি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন। তবে একটি কথা আপনাদেরকে মনে রাখতে হবে, লটারি মানেই কিন্তু ভাগ্যের ফটকা খেলা, টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন এমন কিন্তু কোনো নিশ্চয়তা নেই। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পারলাম যে জুন মাসের নয় থেকে পনেরো তারিখের মধ্যে আপনাদের জন্য শুভ সংখ্যাগুলি কী কী।